ভিউয়ার্স দেখুন সেজদারত অবস্থা একটা কাজ গ্রামের ভিতরে গ্রামের জঙ্গলের ভিতরে আশেপাশে কোনো বাড়ি ঘর না একদম জঙ্গলের ভিতরে দেখুন মুসলিম হলে ভিডিওটি প্রথম দেখে থাকলে শেয়ার করে অবশ্যই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে ভিডিওটি মানুষকে দেখার সুযোগ করে দেবেন ভান আল্লাহ আল্লাহর কি কত সুন্দর করে